আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বলবো আঙ্গুরের পাতা হলুদ এবং বর্ষাকালে আঙ্গুরের যত্ন নিয়ে করবেন। অনেক সময় দেখা যায় যে গাছের পাতা বর্ষাকালে উপরের পাতাগুলো হলদে হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কি ট্রিটমেন্ট দেবেন? আর একটা দেখা যাচ্ছে যে গাছের গোড়ায় আপনারা যদি বর্ষাকালে অনেক পানি জমে থাকে, অনেক বাগান আছে যে আপনাদের অনেক বাগান আছে নিচু, সেক্ষেত্রে আপনারা কি ট্রিটমেন্ট দেবেন? অনেক সময় গাছ ঝামর লেগে যায়, সেক্ষেত্রে আপনারা ব্যাকটেরিয়া এবং ছত্রাকনাশক জাতীয় কীটনাশক অলিগোস্যাকারিন প্লাস জ্যাংসোমাইসিন সমন্বিত একটা কীটনাশক, এটা আপনারা চাইলে গাছের গোড়ায় স্প্রে করতে পারেন। আর আপনাদের পাতায় যদি এরকম, আমি দেখাচ্ছি, আপনাদের পাতায় যদি এরকম এক সাইড পোড়া, এক সাইড দেখেন সবুজ আছে, অর্থাৎ আপনার এক সাইড কিন্তু পুড়ে যাচ্ছে, আস্তে আস্তে আপনার গাছে কিন্তু রোগ বৃদ্ধি পাচ্ছে। এমত অবস্থায় আপনারা এখানে কি স্প্রে করবেন? কারণ আপনারা জানেন যে বর্ষাকালে গাছের সবচেয়ে মরকটা বেশি দেখা যায়, এক সাইড ঝামর লাগে, অতিরিক্ত বৃষ্টির কারণে আপনাদের গাছের পাতা হলদে হয়ে যায়, গাছের শিকড় পচে যায়। এমত অবস্থায় আপনার যদি প্রপিকোনাজল জাতীয় কীটনাশক যদি অনুমোদিত মাত্রায় স্প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের কাছে এই রোগ থেকে আপনারা
গাছকে রক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ।